বিসমিল্লাহির রহমানির রাহিম। কবি সিদ্দিকের রচিত সোনার বাংলা। প্রাণের সোনার বাংলা রে বাংলা, আমি পাগল হইলাম তোর কারণে। তোর রূপে পাগল করলো আমার হৃদয় রণে, প্রাণে সোনার বাংলা রে বাংলা, আমি পাগল হইলাম তোর কারণে। তোরি মাটি শীতল পাটি খাঁটি সোনার চেয়ে আরো খাঁটি, তোর মাটিতে মাথা রাখি আমি জীবন মরণে, আমি পাগল হইলাম তোর কারণে। ষষ্ঠ ঋতু রঙ্গশালা নদ নদী গিরি পর্বতে পরাই আছে মালা, তোর আকাশের কালো মেঘ খেলে চন্দ্র সূর্যের সনে।